টাঙ্গাইলের লাইভ ফুড ফিয়েস্তা, আধুনিক খাবারের স্বপ্নপুরী। টাঙ্গাইলের মনোরম পরিবেশে সময়ের সাথে তাল মিলিয়ে গড়ে উঠেছে আধুনিক খাবার ঘর লাইভ ফুড ফিয়েস্তা। শহরের কেন্দ্রস্থলে টাঙ্গাইল ক্লাবের পিছনের গলি, উদ্যানের দক্ষিণ পাশে অবস্থিত এই ফুড কর্নার ইতিমধ্যেই তরুণ তরুণী থেকে শুরু করে পরিবার পরিজনের কাছে হয়ে উঠেছে আড্ডা ও খাবারের আদর্শ জায়গা। এখানে প্রবেশ করলেই চোখে পড়ে রুচিশীল সাজসজ্জা এবং মনোমুগ্ধকর পরিবেশ। সুস্বাদু বার্গার থেকে শুরু করে shawarma, pizza, fry item, coffee এবং নানা স্বাদের লাচ্ছি ও জুস সবই পাওয়া যায় একই ছাদের নিচে। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ এবং সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী, আপনাদের উদ্দেশ্যেই এই ব্লগটি করা হচ্ছে। এখানে আপনারা যা যা পাবেন তার একটি হচ্ছে বার্গার। খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন স্বাদের burger, chicken cheese burger, chicken burger, chicken mini burger, beef burger, mini burger. প্রতিটি বার্গারেই ব্যবহার করা হয় ফ্রেশ সবজি, নরম বানের সাথে স্পেশাল সস, যা ভোজন রসিকদের মুখে এনে দেয় অনন্য স্বাদ। সম্মানিত টাঙ্গাইলবাসী, সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী, শহরের ফাস্টফুড প্রেমীদের জন্য এখানে রয়েছে শর্মা এবং hot dog, chicken shawarma, chicken cheese shawarma, রয়েছে chicken cheese hotdog, chicken hot dog, গরম গরম টর্টিলা রুটি ও স্পেশাল সসে মোড়ানো শর্মার স্বাদ আসলেই অন্যরকম। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আপনারা যদি এই স্বাদগুলো একত্রে নিতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে লাইভ ফুড ফিয়েস্তায়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এখানে রয়েছে লাইভ ফুড ফিয়েস্তার অন্যতম আকর্ষণ pizza, small chicken pizza, cheese pizza, chicken pizza, mini pizza. চিজের মোহনীয় সুবাস আর ক্রিস্পি বেসে সাজানো টপিংস পিৎজাকে করে তোলে দারুণ মুখরোচক। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি জানি আপনাদের খেতে খুব ইচ্ছে করছে, তাই আর দেরি না করে এখনই চলে আসুন লাইভ ফুড ফিয়েস্তায়। এখানে আরও রয়েছে চিকেন ফ্রাইয়ের স্বাদ, আর এই স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই নিচের আইটেমগুলো আপনাদের খেতেই হবে। রয়েছে chicken fry, chicken chilli fry, pop chicken. এছাড়া রয়েছে সেট মেনু, যেখানে আপনারা পেয়ে থাকবেন চিকেন, সফট ড্রিঙ্ক মূলত চিকেন এবং সফট ড্রিঙ্ক তিনশো টাকা প্যাকেজ। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। মচমচে ফ্রাইয়ের সাথে পরিবেশ করা হয় সস ও ডিপ, যা খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। যারা আড্ডার সাথে চুমুক দিতে চান গরম কফির কাপে, তাদের জন্য রয়েছে বন্ধুগণ hot coffee, ice coffee, black coffee, chocolate cold coffee, ice cream cold coffee. এছাড়া রয়েছে গরমে প্রশান্তি আনার জন্য নানা ধরনের ঠান্ডা পানীয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে lassi, chocolate lassi, strawberry lassi, mango lassi, orange juice, লেবুর জুস, পাকা আমের জুস। এবং এই সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যেই। তাই আর দেরি না করে চলে আসুন লাইভ ফুড ফিয়েস্তায়। আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদের সহজার্থে আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি। লাইভ ফুড fiesta, Tangail ক্লাবের পিছনের গলি, উদ্যানের দক্ষিণ পাশে, জেলা মহিলা ক্রীড়া সংস্থার নিচতলায়। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, এই লাইভ ফুড fiesta সম্পর্কে সংক্ষেপে যদি বলতে হয় তাহলে আমি এতটুকুই বলবো, টাঙ্গাইল শহরে যারা আড্ডা, পারিবারিক মিলন মেলা বা বন্ধু বান্ধবদের সাথে আনন্দ ঘন মুহূর্ত কাটাতে চান, তাদের জন্য লাইভ ফুড fiesta একটি নির্ভরযোগ্য নাম। এখানে শুধু খাবার নয়, বরং রয়েছে আধুনিক পরিবেশ, মানসম্মত সেবা আর সুলভ মূল্যে সুস্বাদু ফাস্টফুডের সমাহার। বলা যায় টাঙ্গাইলের ফুড প্রেমীদের কাছে লাইভ ফুড fiesta এখন প্রিয় গন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ ফুড ফিয়েস্তায় অবশ্যই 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 আসবেন। আর আমি Tarikul Islam Manik আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।